খাবার তো রোজই খাওয়া হয়, তাহলে রোজ what I eat in a day post কেন করি না? কিছু কিছু দিন আমি এরম খাবার খাই যে সেটা দেখানোর মতো না, আর এরমই একটা দিন ছিল আজকে। একটা বাইরের অর্ডারের সাথে টেরিয়াকি সস এসেছিলো, যেটা অনেক দিন ধরে পড়েছিল, তাই আমি ভাবলাম ওটা দিয়ে একটু টেরিয়াকি মাশরুম রাইস বানাই। এটা এতটাই খারাপ হয়েছিল যে আমি পুরোটা শেষও করতে পারিনি। জেনারেলি আমার সাথে এসব হয় হচ্ছে শুক্রবার, কারণ ফ্রাইডে আমার অফিস থাকে 9টা থেকে 6টা। এবার সকালে কোনো টাইম না পাওয়াতেই আমি সেরকমভাবে রান্নাও করতে পারি না কিছু, আর যা তা যা ফ্রিজে পড়ে থাকে এটা ওটা দিয়ে কিছু একটা বানিয়ে খেতে চেষ্টা করি বাইরের খাবার অ্যাভয়েড করার জন্যে। আমাদের বেডরুমের এই ব্যালকনিটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে সারাক্ষণ, তাই এখানেই বসে আমি বিকেলের চাটা খাই। দুপুরে সেরমভাবে খেতে পারিনি, তারপরে মিটিংও ছিল, তাই দেখো একটা বড় জামবাটিতে ডাল নিয়ে বসেছি। এই ডালটাও কালকে বানানো ফ্রিজে ছিল, আমি পুরোটাই গরম করে নিয়ে বসে গেছিলাম। সন্ধেবেলা আবার এই আলু চিজ বলগুলোকে একটু এয়ার ফ্রাই করে নিয়েছিলাম, আর এতটা আমি পুরো একা একদমই খাইনি। রাতে আমি প্রন কোথিওজ অর্ডার করেছিলাম, এটা বেসিক্যালি ফ্ল্যাট নুডলস। এবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।